হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আমাদের বাগানের লেবু গাছ, এই লেবু গাছটা 12 মাস লেবু হয়, কিন্তু আমাদের বাড়িতে লেবু খাওয়ার মতন কেউ নেই। তো ওই মাঝে মাঝে ভাতের সাথে খাওয়া হয়, তারপর জল শরবত বানিয়ে খাওয়া হয়, তাছাড়া তো বেশিরভাগ নষ্ট হয়ে যায়। আর দেখো আমাদের একটা পেঁপে গাছ, পেঁপে গাছটা আমার হাইটে একদম ছোট্ট মতো, আর পেঁপে হয়েছে তো প্রচুর পরিমাণে। তারপর রয়েছে আমাদের পেয়ারা গাছ। পেয়ারা গাছে বড় বড় পেয়ারা, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কত বড় বড় পেয়ারা হয়েছে। পেয়ারাগুলো মানে পাড়া হয়নি বলে দু তিনটে পেয়ারা নিচে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। তারপরে আমাদের আঙুর গাছে ফল হয়েছিল, তারপরে খাওয়া হয়ে গেছে ফল, আবারও ফল ধরেছে। কিন্তু কথা হচ্ছে যে গাছে পাতাগুলো পোকাতে কেটে দিচ্ছে। তো কোন পোকাগুলো আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমি এই পোকাটা আমি কোনো দিনও দেখিনি, মানে এই প্রথমবার আমি পোকাটা দেখছি। মানে এত বড় বড় পোকা, কি বলবো, সাংঘাতিক রকম। আর তার থেকেও ভয়ঙ্কর হলো চোখগুলো, চোখগুলো মানে কেমন কালো কালো, সাংঘাতিক আর কি। যাই হোক, দেখে কেমন একটা লাগছে, কত বড় বড় পোকা। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। টাটা।